আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব বেলে মাছ আর ঝিঙে দিয়ে একটা ঝোল তরকারি। বেলে মাছ আর ঝিঙে দিয়ে এই ঝোল তরকারিটা খেতে খুবই টেস্টি হয়, ভাতের সাথে দারুণ লাগে। খুবই সহজভাবে আজকের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আমি এখানে ঝিঙের খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখানে আধা কেজি পরিমাণ নিয়েছি ঝিঙে, আর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছি ঝিঙেগুলো। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। এখানে ছোট সাইজের 3টা পেঁয়াজ এবং টেস্ট অনুযায়ী কাঁচামরিচ নিয়েছি। এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া 1 চা চামচ করে, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচের একটু কম পরিমাণে, হলুদের গুঁড়া হাফ চা চামচ আর লবণ টেস্ট অনুযায়ী। তেল দিয়ে দেব 2 টেবিল চামচ মতো। এখন এই সব কিছু হাতে ভালো করে মেখে নেব। মশলার সাথে ঝিঙেটা আমি মেখে নিয়েছি। এখানে আমি নিয়েছি বেলে মাছ। বেলে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। এই ছোট বেলে মাছগুলো চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আমি এখানে 250 গ্রামের বেশি হবে বেলে মাছটা, এই পরিমাণে নিয়েছি। এখন মাছ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। বেলে মাছটা খুবই নরম একটা মাছ, এটা খেতেও বেশ সুস্বাদু। আর এই ঝিঙের সাথে এভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। ঝিঙের পরিবর্তে এখানে ধুন্দুল বা আলু অথবা পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে রান্না করে নেওয়া যাবে। তো আমি ঝিঙে এবং মাছ একসাথে মশলার সাথে ভালো করে মেখে নিয়েছি। এখন মাছগুলো আমি উপরের দিকে একটু তুলে দেব, কারণ এই বেলে মাছটা খুবই নরম, ভেঙে যাবে। তো যার কারণে আমি তরকারির উপর দিয়ে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো আমি এভাবে তরকারির উপরে দিয়ে দিলাম। তরকারিটা খুব বেশি নাড়াচাড়া করব না, যার কারণে এরকম উপরে দিয়ে দিলাম, আর মাছটাও ভাঙবে না। পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। ঝোলটা খুব বেশি রাখবো না, অল্প ভেজা ভেজা ঝোল রাখবো। আর ঝিঙে থেকে অনেকটা পানি বের হবে। এখন ঢেকে দিয়ে আমি হাই হিটে প্রথমে 5-6 মিনিট মতো রান্না করে নেব। আমি 5-6 মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি।
খুব বেশি নাড়াচাড়া করব না। এখন তরকারির ঝোলটা আমি আরও খানিকটা টানিয়ে নেব। ঝিঙে দিয়ে বেলে মাছের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটাও আমি টানিয়ে নিয়েছি। এরকম একটু গামাখা টাইপের ঝোল রেখেছি, এভাবে ঝোল রাখলে খেতে ভালো লাগে। তরকারিটা রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বেলে মাছ ঝিঙে দিয়ে ঝোল তরকারি। ভাতের সাথে ভীষণই ভালো লাগবে খেতে। আশা করছি আমার আজকের এই রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।